চ্যাম্পিয়ন্স লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে নামার আগে বড় দুঃসংবাদ ইংলিশ জায়ান্ট লিভারপুল শিবিরে। দলের সেরা তারকা ফরওয়ার্ড মোহামেদ সালাহকে ইন্টার মিলানের বিপক্ষে ম্যাচের স্কোয়াড থেকে বাদ দেয়া হয়েছে। সাম্প্রতিক সময়ে কোচ এবং ক্লাব কর্তৃপক্ষের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করার জেরেই ক্লাব এমন কঠোর সিদ্ধান্ত নিল। প্রিমিয়ার লিগে খারাপ সময় কাটানো লিভারপুলের জন্য এই ধাক্কা নিঃসন্দেহে অস্বস্তির। কোচ ArneSlot যদিও পরিস্থিতি সামাল দিতে চান, তিনি জানিয়েছেন সালার জন্য দলে ফেরার দরজা সবসময় খোলা আছে। তবে আজকের ম্যাচে তার অনুপস্থিতি দলটির আক্রমণ ভাগে বড়সড় প্রভাব ফেলবে বলেই মনে করা হচ্ছে। অন্যদিকে দারুণ ফর্মে রয়েছে প্রতিপক্ষে ইন্টার মিলান। লিগে টানা জয়ের সঙ্গে চ্যাম্পিয়ন্স লিগেও তারা রয়েছে সুবিধাজনক অবস্থানে। মিলানের ঐতিহ্যবাহী সানসিরো স্টেডিয়ামে আজকের এই গুরুত্বপূর্ণ ম্যাচটি অনুষ্ঠিত হবে। সালাকে ছাড়া লিভারপুল কি পারবে শক্তিশালী ইন্টার মিলানকে তাদের ঘরের মাঠে চ্যালেঞ্জ জানাতে? সেই উত্তর জানতে আমাদের চোখ রাখতে হবে আজকের ম্যাচের দিকে।